হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া ভালোবাসায় মোটামুটি ভালো আছি, কারণ শরীরের অবস্থাটা ভালো না, গলাতে অনেক সমস্যা আসছে, এরকম ভিডিও বার্তা করতে করতে আমার সমস্যা চলে আসছে। সো বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন। সো আজকে ফাইনালি কথাটা হচ্ছে, আমাদের ঢাকায় সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানের এবার কুরবানি দিয়ে আসতে যাচ্ছে toofan সিনেমাটি। title song আজকে এসেছে, আজকে ধামাকা দিয়েছে আমাদের পরিচালক রায়হান রাফি ভাই।
না রয় সর্ব আমলে।
এই যে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের এই ঢাকায় কিং সুপারস্টার, কারণ এই তুফানের মাঝে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানের, আমার স্ক্রিনে আপনারা দেখেন একটি গাড়ি রয়েছে, সেটা রয়েছে পুরান গাড়ি, পুরাতন গাড়ি, এটা অনেক যুগ 90 দশকে এগুলা চালানো হতো।
চল জোয়ালায় যে।
এই ধরনের গাড়ি কিন্তু চড়ছে আমাদের শাকিব খান। তারপরে শাকিব খানের এই যে লুকিং বা কালার গ্রেডিং বলেন বা যাই বলেন না কেন, একটা এত ভালো লাগছে আমার কাছে, এত ভালো লাগছে, দুর্দান্ত লাগছে। কারণ এই সুপারস্টার এত স্ট্রাগল করে এই toofan সিনেমাটি এত হাইপ তুলেছে। আপনারা জানেন এই আলফা চরকি যে একটা চমক দিচ্ছে। আমি এই toofan সিনেমাটি ওদেরকে ধন্যবাদ জানাতে চাই, এইরকম একটি সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে, আমরা অনেক হ্যাপি। সাকিবিয়ান যারা আছে না কেন তারাও কিন্তু অনেক পছন্দ করেছে এই toofan সিনেমার এই টাইটেল সংটি। title song আমরা দেখে অনেক ভালো লাগছে, কারণ শাকিব খানের এই লুকে আমরা কখনো দেখি নাই, এইরকম গ্যাংস্টার লুকে থাকবে toofan সিনেমাতে। কথা হচ্ছে আপনারা আমার স্ক্রিনে কিন্তু দেখেই যাচ্ছেন শাকিব খান একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে। এই 2024 সালে রেকর্ড হয়ে থাকবে সারা বিশ্বে জুড়ে শাকিব খানের এই toofan সিনেমাটি। চমকের উপর চমক দিয়ে যাচ্ছে এই সুপারস্টার। আর মাত্র কয়েকদিন, তারপরে চলে আসছে আমাদের কুরবানি ঈদ, ঈদুল আজহায় দেখতে পারবে আপনারা এটার চমক। আপনারা অলরেডি দেখতেই তো পারলেন, শাকিব খানের টিজার দেখলেন, শাকিব খানের লুক দেখলেন, শাকিব খানের উড়াদুরা গান দেখলেন। আজকে আবার নতুন আপডেট আপনারা দেখতে পারলেন শাকিব খানের এই toofan, এই টাইটেল সং এর নামটাই হচ্ছে toofan. এই যে তুফানের জ্বর, তুফানের জ্বরের গতিতে সবাই কিন্তু স্তব্ধ হয়ে গেছে। শাকিব খানের এই toofan সিনেমার সাথে আর কেউ পাঙ্গা দেওয়ার চেষ্টাই করে নাই। এই টিজারে এবং উড়াদুরা গানে পালিয়েছে অনেক সিনেমা। সো শাকিব খানের সাথে এইরকম লো বাজেটের সিনেমা দিয়ে আপনারা কখনো এগিয়ে যেতে পারবেন না, কারণ বাংলাদেশের একমাত্র মেগাস্টার হচ্ছে শাকিব খান। এখন থেকে শাকিব খানকে সুপারস্টার বলে না, মেগাস্টার বলে না, শাকিব খানকে এখন থেকে বলে গ্লোবাল সুপারস্টার। গ্লোবাল সুপারস্টার মানেই তো আপনারা বুঝতে পারছেন কি হাইপ শাকিব খানের। প্রিয়তমার পর থেকেই অনেক ডেভেলপ হয়েছে আমাদের শাকিব খান। শাকিব খান একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদেরকে। আপনারা ধৈর্য কারণ ধরে আরো ভিডিওটি লং হতে পারে, আপনারা দেখে যান, কারণ শাকিব খানের কথা বলতে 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 শেষ হবে না রাত, সারা রাত লেগে যাবে শাকিব খানের খবর বার্তা দিতে আপনাদের সাথে। তো শাকিব খানের যে এই toofan গানটি, এই যে চরকি আলফা I একটা চমক দিয়েছে এবং এই প্রতিষ্ঠান এত ভালো কাজ করছে, এইরকম আমরা যদি শাকিব খানের সিনেমা দেখতে পারি তাহলে বাংলার ইন্ডাস্ট্রি এমনকি বাংলাদেশের সুপারস্টার বলিউডের শাহরুখ, সালমান বা আরো যারা রয়েছে তাদের সাথে পাল্লা দিতে পারবে। কারণ শাকিব খানের এত অপার বাংলাতে একটা জনপ্রিয়তা আছে, আমাদের বাংলাদেশেও জনপ্রিয়তা আছে। আমাদের বাংলাদেশের থেকে অপার বাংলাতে এখন বিগ একটি জনপ্রিয়তা অর্জন করেছে আমাদের এই বাংলার কিং, বাংলার গ্লোবাল সুপারস্টার শাকিব খান। আপনারা দেখতেই পারছেন এই গানগুলো, এই গানের মাঝে কি এমন লুকিয়ে আছে ভাই, আমি কিন্তু বলবো না, নিজের নিজের জিনিস নিজে কোনো প্রশংসা করে না, আপনাদের উপর ছেড়ে দিলাম। শাকিব খানের এই টাইটেল সংটি আপনাদের কাছে কেমন লাগছে? কারণ শাকিব খান এখন থেকে যে ধরনের সিনেমাতে কাজ করবে আপনারা তো বুঝতেই পারছেন, লো বাজেটের সিনেমা শাকিব খানের দ্বারা আর চলবে না। শাকিব খান এখন থেকে বিগ বিগ ধামাকা, বিগ বিগ বাজেটের সিনেমা করবে। আপনারা জানেন শাকিব খানের এবার কুরবানিতে কি খেলা দেখায়, আপনারা দেখার জন্য রেডি থাকেন, প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে দেখতে পারবেন আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান কি না করতে পারে আপনাদের জন্য, আপনাদেরকে আনন্দ উৎসব দেওয়ার জন্য কত কিছু করে যাচ্ছে। আপনারা এই যে গানটি দেখে বা শাকিব খানের এই যে এখন থেকে যে আপডেটগুলা টোটালি এসেছে সেগুলোর মাঝে আপনাদের কোন আপডেটটা বেশি ভালো লেগেছে, বেশি আবেগময় করেছে, এমনকি আপনাদের পছন্দের আরো এক শাকিব খান হয়ে গেছে। অনেক ফ্যান ফলোয়ার এই toofan সিনেমার টিজার, টাইট টিজার এমন বলেন, পিকচার পিক বলেন বা যাই বলেন, সবকিছু দেখে কিন্তু আরো ফ্যান ফলোয়ার বাড়ছে শাকিব খানের জন্য। শুধু শাকিব খানের এই যে অভিনয়ের জন্য, শাকিব খান এমন একজন এই গ্লোবাল সুপারস্টার। শাকিব খান অভিনয় জানে, শাকিব খান ডান্স জানে, শাকিব খান কিন্তু ড্রেসআপের দিকে খুব একটা সতর্ক নেই, এমনকি ফিটনেসের দিকে কিন্তু এক নম্বর স্থান, এটা বলতে হবে। কারণ আপনারা দেখতেই পারেন শাকিব খান একদম ইয়াং ছেলেদের মতো লাগছে, কিন্তু 45 বছর শাকিব খানের মনেই হয় না, আমাদের চেয়ে আরো স্মার্ট লাগে আমাদের গ্লোবাল সুপারস্টার শাকিব খানের। এই যে একের পর এক কিন্তু চমক দিয়ে যাচ্ছে, আপনারা কেমন দেখছেন এই বিষয়টি তা কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে কিন্তু তুলে ধরবেন। আপনাদের সাথে কিন্তু কথা বলি অনেক ভালো লাগে, আপনাদের একজন মনের মানুষ হতে চাই। শাকিব খানকে যেভাবে ভালোবাসেন এই এইরকম যদি আমাকে অন্তত পক্ষে চিটাফুটা একটু সাপোর্ট করেন, তাহলে আমি আপনাদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। এমনকি আমার এই ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু মূল্যবান কথাগুলো বলে যাচ্ছি। এবার কোরবানি ঈদে খেলা হবে শাকিব খানের এই কোরবানি ঈদে দেখবো কেমন ভাবে এই ব্যবসা সফল করে। 100 কোটি টাকার উপরে কিন্তু আমাদের আশ্বাস এই সিনেমাটি ব্যবসা করবে। এমনকি হল মালিকরাও কিন্তু প্রস্তুতি নিয়ে আছে, এমনকি সেন্সার হয়েছে। আপনারা জানেন শাকিব খানের toofan সিনেমাটি একের পর এক চমক দিচ্ছে আমাদের ঢাকাই সিনেমার জনপ্রিয় গ্লোবাল সুপারস্টার। সো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। সো বন্ধুরা, ফাইনালি আপনারা খবর বার্তা তো জানতেই পারছেন, এমনকি আরো আপডেট জানতে হলে শাকিব খানের নিত্য নতুন আপডেট কিন্তু এই চ্যানেলে পাবে, সত্য ছাড়া মিথ্যা নিউজ পাবে না। দেখেন এই পর্যন্ত 2 ঘন্টা হয়ে গেছে, কিন্তু শাকিব খানের এই যে গানের এখন পর্যন্ত আমি ডিটেলস সবকিছু জেনে কিন্তু ভিডিও বানানোর জন্য প্রস্তুতি হয়ে থাকি। সো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।